আশেপাশে থেকে যেন কেমন একটা আওয়াজ আসতেছে। আরো যাইতে কি ভয় লাগতেছে নাকি আর?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রকৃতির মাঝে হারিয়ে যেতে খুব ভালোবাসি। তো আজকে যেহেতু বাড়িতে ফ্রি আছি, এর জন্য চলে আসছি Kaliakoir এর এদিকে। আর Kaliakoir এ এই পাহাড়ি এলাকা খুবই ভালো লাগে, নিরিবিলি পরিবেশ। তো আজকে আসছি হচ্ছে আমরা এই মেদি আরশোলাই ছেড়ে আরো ভিতরের দিকে চলে আসছি। সাথে আছে এই যে ব্যক্তি, হ্যাঁ যাই, আমরা Kaliakoir এর এদিকে আসছি আর পেঁয়াজি খাবো না সেটা কিন্তু হয় না।
খাওয়াই ব্যস্ত, খাওয়াই ব্যস্ত।
তো এই যে পেঁয়াজি আনছি, পেঁয়াজের সাইজ কিন্তু আমারটা ছোট একটা হিসাব করছে, এগুলো সাইজ কিন্তু অনেক বড় বড়।
এই যে গায়েস, এই যে
যে এইগুলো সাইজগুলো অনেক বড় বড় হয় এবং আপনারা সবাই জানেন যে ভাইরাল পেঁয়াজু। এই পাহাড়ি এলাকায় সবচাইতে বেশি ভালো লাগে আমার কাছে যেই জিনিসটা, সেটা হচ্ছে যেইখানেই যায় না কেন সবকিছু একই রকম মনে হয়। তো এই দিকটাতে আছি, পিছনে যেরকম ছিল এরকমই আছে। এই পাশ দিয়ে রাস্তা, এই রাস্তার ভেতর দিয়ে যায় ওই মাঝখানে একটা বাড়ি আছে। তো এরকম আর কি পাহাড়ের মাঝখানে মাঝখানে বাড়ি, আমরা যেটা আর কি এক্সপেক্টও করি না যে এই স্থানটিতে একটা বাড়ি আছে। তো এমনটা আর কি আমরা দেখি যে এই যে এখানে বাড়ি আছে, কিন্তু এর পেছনেও আরো একটা বাড়ি আছে। এই দিক দিয়ে ভেতরে ভেতরে অনেক বাড়ি থাকে। তবে এই পাহাড়ি এলাকা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। তবে ওরকম কোনো মানুষ পাইলাম না আসলে, খুঁজতে খুঁজতে সবাই দেখি কাজে ব্যস্ত, আর মানুষ খুব একটা নাই এই এলাকাটাতে। তবে আমরা আরেকটু সামনের দিকে যাব, দেখি আসলে পাই কিনা কোনো মানুষের দেখা। মানে খুবই কম মানুষ দেখা যাচ্ছে এইদিকে।
ওই গাছটা দেখো, ওই গাছটা দেখো।
এটা কি বট গাছ নাকি? হ্যাঁ, আচ্ছা এটা তো বট গাছ।
ধরবো না বর, আমি কইতে ভূতে তো ধরবো না বর, আমি কত ভূতে ধরবো না বর।
আচ্ছা কি কি মনে হয়? হ্যাঁ হইতে পারে এখানে। আচ্ছা তাই আমরা দেখি একটা গাছ, তবে কিন্তু হ্যাঁ পেছন থেকে আমাকে একটু ভয় দেখা।
তুমি দেখো আমি
আচ্ছা এটা কেন এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে আছে? তবে হ্যাঁ এটা আসলে বোঝা বড় দায়, মুশকিল এমনটাই মনে হচ্ছে নাকি? হ্যাঁ
ওটার মনে খুব দুঃখ, আমি বুঝতে পারতাছি।
আচ্ছা হইতে পারে। এই গাছটাতে কিভাবে জান আর একটু কাছের থেকে আমরা দেখার চেষ্টা করি। হুম আচ্ছা কিভাবে আশেপাশে থেকে যেন কেমন একটা আওয়াজ আসতেছে।
খানা জানি না,
তো এই পাশটাতে আমরা পুরোটাই দেখতে পাচ্ছি যে বন। তো এর ভেতরও পিছনে কিন্তু মানুষ এখানে আসলে থাকে। তো এই গাছটা দেখলাম, আর ওই পাশ থেকে তো গজারি গাছ আছে। আমরা একটু এখান থেকে ব্যাক করবো নাকি, কি মনে হয়?
আমার শরীর একটু গরম গরম হয়ে গেছে,
গরম গরম লাগতেছে, এই কারণ কি এটার?
কারণ ধর ভয় দেখে পারতেছি, ভয় দেখে পারতাছি না।
ও শেট, ও আমাকে ভয় দেখাতে চাইছিল কিন্তু আসলে পারে নাই। আমি আবার এত ভীত না যে আসলে ওর ছোটখাটো কথায় ভয় পেয়ে যাবো, এর চাইতেও আরো ছোটখাটো কথায় আমি ভয় পেয়ে যাই, এই আর কি। তবে রাস্তাটা কিন্তু বেশ ভাঙচুর, এবং এই পাশটাতে আপনারা যদি একটু খেয়াল করেন দেখেন আসলে খুবই ভালো লাগে এই দিকটাতে আসলে, নিরিবিলি পরিবেশ তো। তবে যদি কোনো রিস্কি না থাকে সেটা ভালো, আর যদি রিস্কি হয়ে যায় তাহলে কিন্তু এটা একটা সমস্যা। আরো যাইতে কি ভয় লাগতেছে নাকি আর?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ও এটা একটু ভয় কাজ করতেছে। তবে আমরা একটু সামনে যাই, দেখি আসলে কি রয়েছে। একটু পাহাড়, আমরা নিচের দিকে নামছি।
হ্যাঁ, আবার উপরের দিকে উঠতে হবে। এদিকে আমরা একটা ওই কি দেখতে পাচ্ছি, এটা এই নির্বাচনী প্রচারণার ব্যানার সামনে আছে। তবে ডাইনে যাব না বামে যাব, মানে আসলে কি আছে সামনে সেটা আসলে বোঝা বড় দায়। আর একটু, আচ্ছা আমরা কোন দিকে যাচ্ছি, আর একটু সামনে যাই।
কয়টা রাস্তা দে, পাঁচটা রাস্তা ইন্দ্রনন্দে
এই সোজা সোজা, হুম, এই পাশটাতে রাস্তা খুব একটা ভালো না, তারপর আমরা একটু ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, এই সামনে হচ্ছে এদিকে মানে বোঝা যায় যে আসলে সামনে আরো অনেক কিছু আছে, কিন্তু আমাদের তো জানা নেই। তবে এই এলাকার মানুষ হয়তোবা তারা রাতের বেলায় খুব একটা বের হয় না, আমার মনে হচ্ছে যা। হুম, আমরা আর, আর যাবো না, আমরা আসলে আমাদের সাথে ওরকম পরিচিত কেউ নাই তো, এর জন্য আমরা আর ভেতরের দিকে যাব না। তো এইখান থেকে আমরা ব্যাক করব। এই পাশটাতে কিন্তু দারুণ ভুতুড়ে এলাকা সন্ধ্যার পরে। আচ্ছা যাই হোক, সেটা আর না বলি, যেহেতু আমরা এই বিষয়টাতে জানি না এই এলাকায় ওরকম কোনো।
বাস্তব দেখে তোমার কি মনে হয়?
আচ্ছা বাস, এই বাসগুলা কিন্তু আমাদের ওদিকে যায়। হ্যাঁ, ওই পাশটাতে মানুষ দেখা যাচ্ছে। আচ্ছা, তবে আমরা ভিতরে যাব না, এখান থেকে আমরা ব্যাক করতেছি। আর সবচাইতে বেশি যে খারাপ লাগলো সেটা হচ্ছে আমরা ওরকম মানুষ দেখতে পেলাম না, খুবই কম, খুবই কম। এইটাকে এইখানে একটা মানুষ ছিল, তবে ওই ভিতরেই। আচ্ছা, এবার কিন্তু আমরা সেই পথেই কিন্তু আবার আমরা ফিরে যাচ্ছি। আমরা ভেতরে যাওয়ার আরেকটু সাহস পাইনি, কেমন যেন একটু ইয়ে ছিল। আচ্ছা যাই হোক, আমরা যেহেতু বাড়ির উদ্দেশ্যে আবার ব্যাক করলাম, তো সামনে যদি পাই সেরকম মানুষ, বাজারে আছে অনেক মানুষ আছে বাজারে, তো তাদের সাথে হ্যাঁ, তবে আরেকদিন আসার চেষ্টা করব এমন কাউকে নিয়ে যে আসলে এই পথটা চেনে, তো এরকম একজন মানুষকে নিয়ে আসার চেষ্টা করব। হ্যাঁ হ্যাঁ, বাজার, হ্যাঁ এটাই স্ট্যান্ড ছিল, এটা আমরা ডাইনে যেতে হবে এখন আমাদের।
মানুষের তো তোকে মানুষের তো টাকা দেবে না নেক্সট টাইম।
আমরা হ্যাঁ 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 মেইন রোডে চলে আসছি। এটা মাওনা রুট ছিল এটা।